আরে দাঁড়াও বাবা দাঁড়াও, ভেন্ডি থেকে নাকসিট করছো? একবার কিন্তু এই রেসিপিটি দেখে যাও তাহলে। ভেন্ডি ভাজা, ভেন্ডি ঝাল দেওয়া, ভেন্ডির তরকারি কিছুই আর ভালো লাগছে না? তাহলে অবশ্যই কিন্তু এটা ট্রাই করো। ভেন্ডিগুলোকে ভালো করে ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়ে ওর মধ্যে দিয়েছিলাম দু চামচ মতন বেসন, পরিমাণ মতো নুন, হলুদ আর লঙ্কা গুঁড়ো। এরপরে এই যে প্যানে দু চামচ তেল নিয়ে ভেন্ডিগুলোকে ভালো করে লাল লাল করে ফ্রাই করে নিয়েছি। ভাজা হয়ে যাবার পর ভেন্ডিগুলোকে একটা আলাদা থালায় তুলে রেখে ওই প্যানেই দিয়েছি গোটা জিরে, গোটা গরম মশলা, তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়নে। এরপর কুচনো পেঁয়াজ, টমেটো, আদা রসুন পেস্ট আর ঘরোয়া যেসব মশলা আছে সেগুলো দিয়ে ভালো করে বেশ কষিয়েছি। কষাতে কষাতে যখন সুন্দর একটা গন্ধ বেরোতে শুরু করবে আর মশলা থেকে তেল ছেড়ে দেবে, তখন পরিমাণ মতন চিনি দিয়ে আগে থেকে ভেজে রাখা ভেন্ডিগুলোকে ওর মধ্যে দিয়ে ভালো করে নাড়িয়ে নিতে হবে। ব্যাস, এবার উপর থেকে গরম মশলা ছড়িয়ে দিলেই রেডি আমাদের মারোয়ারি স্টাইলের ভেন্ডি ভাজি। ভাত, রুটি, পরোটা যাই বলো না কেন, সবের সাথে জাস্ট জমে যাবে।